তো বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে এখন আমরা বেরিয়ে পড়েছি দুর্গাপুজোর থিমের আপডেট দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি সুভাষ সরোবর লাল দিঘির ধার, এবং লাল দিঘির ধারে এবারে যে দুর্গাপুজোর থিম সেটা হচ্ছে লোটাস টেম্পল। পদ্মফুল আমাদের সংস্কৃতিতে পবিত্রতা এবং শান্তির প্রতীক। দিল্লির লোটাস টেম্পলের মতো এবার দেখানো হয়েছে আমাদের বহরমপুরে দুর্গাপুজোর থিম। মানুষ ধর্ম এবং জাতিতে ভাষা আলাদা হলেও কিন্তু মায়ের কোলের কাছে সবাই এক হয়ে যায়। তো বন্ধুরা, এই সম্পূর্ণ থিম দেখতেই পারছেন যে জলের ওপর একদম। তো বন্ধুরা, একদম সামনাসামনি এসে তোমরা প্রতিমা দর্শন করতে পারবেন এবং রাতের বেলায় লাইটের আলোতে আরও সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হবে এই টেম্পলটা। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে এই থিমটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে পরবর্তী থিমের সঙ্গে। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে বন্ধুরা পরবর্তী থিমের সঙ্গে। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।